আইপিএল বন্ধ হচ্ছে, পিএসএলও বন্ধ হচ্ছে। কি কারণে বন্ধ হচ্ছে সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাচ্ছি, আর এখন ক্রিকেটের গবেষণামূলক খবর জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন, যেহেতু আমরা বিশ্ব ক্রিকেট নিয়েই আলোচনা করে থাকি। চলুন বিস্তারিত আলোচনা যাই, কেন আইপিএল বন্ধ হচ্ছে, কেন পিএসএল বন্ধ হচ্ছে। সকলেই জানেন সীমান্তে গোলাগুলি হচ্ছে, যুদ্ধ ইতিমধ্যে লেগে গেছে ভারত পাকিস্তান। সেক্ষেত্রে পাকিস্তানের মাঠে চলছে পিএসএল, সেটাও কিন্তু বন্ধ হচ্ছে। এবং পিএসএলের বিদেশি রিক্রুটমেন্ট যে সমস্ত খেলোয়াড়গণ ছিলেন তারা কিন্তু পিএসএল ছাড়তে বাধ্য হচ্ছে, অর্থাৎ নিরাপত্তার কারণে পিএসএল ছেড়ে চলে যাচ্ছে। পাশাপাশি আইপিএলও কিন্তু বন্ধ হচ্ছে, যেহেতু জনপ্রিয় লিগ, সেখানে বিদেশি যারা ক্রিকেটারগণ ছিলেন, Australia, England, South Africa, New Zealand, প্রত্যেকটা দেশের ক্রিকেটাররা কিন্তু দেশ ছাড়তে বাধ্য হচ্ছে। তার কারণ তাদের একটা নিরাপত্তার ব্যাপার আছে। ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে সেক্ষেত্রে গোলাগুলি হবে, হামলা হবে, অতর্কিত হামলা হবে। সেই কারণেই ভারত পাকিস্তান যুদ্ধের কারণে আইপিএলও বন্ধ হচ্ছে, পিএসএলও বন্ধ হচ্ছে। এতে ক্রিকেটের ক্ষতি। তবে ভারত পাকিস্তান যুদ্ধ মানেই টান টান উত্তেজনা থাকে সীমান্তে। ইতিমধ্যে জানেন পাকিস্তান হামলা করছে, ভারত হামলা করছে। এই হামলার মাঝে ক্রিকেটটা কিভাবে হয়? সেক্ষেত্রে আইপিএল বন্ধ হয়ে যাচ্ছে, পিএসএলও বন্ধ হচ্ছে। এর চেয়ে দুঃসংবাদ আর ক্রিকেটারদের মাঝে কি হতে পারে? ক্রিকেটাররা স্বপ্ন গুনেছিল আইপিএল বন্ধ হচ্ছে, পিএসএলও বন্ধ হচ্ছে। কি কারণে বন্ধ হচ্ছে দর্শক আপনারা জানতে পেরেছেন ইতিমধ্যে। তবে আপনাদের মতামত চাই, আপনারা মতামত করুন আমার একটু কমেন্ট বক্সে, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। যেহেতু ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, ইতিমধ্যে সকালে যুদ্ধের খবর জেনে গেছেন। পাকিস্তান তারা ভারতের পাঁচটা বিমান ভূপাতিত করেছে এবং ভারত হামলা করেছে, সাতজন নিহত হয়েছে। সব মিলিয়ে টান টান উত্তেজনার মাঝে ক্রিকেটটাও কিন্তু বন্ধ হচ্ছে, এখানেও কিন্তু প্রভাব পড়ছে। সেক্ষেত্রে আইপিএল বন্ধ হয়ে যাচ্ছে, পিএসএল বন্ধ হচ্ছে। সেক্ষেত্রে এমন কি আছে, এশিয়া কাপও বন্ধ হতে পারে। সব মিলিয়ে টান টান উত্তেজনা আছে। এই খবর।